ইয়া আল্লাহ, আপনি আমরার মাওলা সর্বগুণে গুণী, আমরা তোমার গোলাম হল সর্বদোষে দোষী, এরপরেও আমরা রে সুযোগ দিছ, তোমার রাজ দরবারর ফকির বানাইছো। এটা একমাত্র তোমার দয়া, তোমার অনুগ্রহ। যদি তৌফিক দিয়া তোমার রাজ দরবারর ফকির বানাইলাই, এখন আমরা রে গুনাহগার হইয়া তাড়াইয়া দিও না। যদিও আমরা গুনাহগার, কিন্তু আপনি আমরার আল্লাহ গাফির, আমরা জালিম পাপী, আপনি আমরার আল্লাহ গাফির। আমরা জালুম হইলে আপনি বুঝি গফুর, আমরা জাল্লাম হইলে আপনি আমরার মাওলা বুঝি গফফার। আপনি আমরার মতো পাপী হলরে আশা দিছ, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ হইয়া, তোমরা যত বড় গুনাহগার আমার রহমত থেকে নিরাশ হইও না। আমরা রে আশা দিছ, যদি আদাত আমরা গুয়াই, আপনি বুঝি আমরার দিকে এক হাত আগুয়াই ভাই, আমরা এক হাত আগুয়াইলে আমরার দিকে বুঝি দুই হাত আগুয়াই ভাই। আমরা গুনাহগার হল, আপনার দিকে হাঁটি হাঁটি আগুয়াইলে আশা দিছ আপনি বুঝি আমরার দিকে দৌড়াই দৌড়াই আগুয়াইবাই। এত বড় বড় আশা দিয়া কিলা আমরা নিরাশ করিয়া দিতা। আশা করছি রহমতের দরওয়াজা খান খুলিলাও, গোলাম অখলর খালি খাত খানাইন দেখিলাও, বেজার চেহারা খানাইন দেখিলাও, গোলাম অখলর জলা দিল খানাইন দেখিলাও। যত বড় অপরাধী হই না কেন, এরপরেও আমরা তোমার গোলাম। ভুল স্বীকার করিয়া একবার নয় বার বার, যতবার মাফ করলে মাফ করো, ততবার স্বীকার করিয়া, যেভাবে মাফ চাইলে মাফ করো সেইভাবে মাফ চাইয়া তোমার কুদরতর ফাও বড়। আমরা সব বুড়াই নফ যুবক হল, ইয়া আল্লাহ মাফ করিল, বাকি জীবন আপনার গুলামিতে লাগানির তৌফিক নসিব ফরমাও।
কথায় কাজে জাহির বাতিন সর্বক্ষেত্রে আপনার গুলাম আমরারে বানাও। আল্লাহ আজকের এই মাহফিল খান রে কবুল ফরমাও।